হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সফরে কার সঙ্গে ছিলেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সফরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মুসলমানরা কাকে তাদের খলিফা নির্বাচন করেছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে অসুস্থ অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিজের জায়গায় ইমাম নিযুক্ত করেছিলেন। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলমানরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিজেদের খলিফা নির্বাচন করেন।
খলিফা হওয়ার পর তিনি কি করতেন?
খলিফা হওয়ার পর তিনি দিনরাত প্রজাদের সেবায় রত থাকতেন, সাধারণ জীবনযাপন করতেন, সবসময় মানুষের আরাম ও শান্তির চিন্তায় নিমগ্ন থাকতেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন কেমন ছিল?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খিলাফতের পূর্বে ব্যবসা বাণিজ্য করতেন, কিন্তু খিলাফতের দায়িত্ব আসার পর কতিপয় বড় বড় সাহাবী মিলে তানাকে বাইতুল মাল হতে ভাতা নির্ধারণ করে দেন। তিনি সেই ভাতার সামান্যতম অর্থ দিয়ে জীবনযাপন করতেন, সাধারণ খানা খেতেন, সাধারণভাবে থাকতেন, মোটা কাপড় পরিধান করতেন, অধিকাংশ সময় রোজা অবস্থায় কাটাতেন। কোরআন তেলাওয়াতের প্রতি খুবই আগ্রহী ছিলেন। মক্কায় বহু সংখ্যক লোক তানার কোরআন তেলাওয়াত শুনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু কবে হয়েছিল?
হিজরতের তেরোতম বছর জুমাদাল উলার একুশ তারিখে তিনি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সাহসী, বাহাদুর ও নির্ভীক ছিলেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা বর্ণনা করেন।
একদা তিনি শত্রুতার চরম পর্যায়ে এসে তওবা তওবা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। তানার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ততক্ষণে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন। প্রথমে বোনের বাড়ি গেলেন, কোরআনে কারিমের কয়েকটি আয়াত শুনলেন। আল্লাহ তাআলা তার বিশেষ অনুগ্রহে তানার দিলে এমন পরিবর্তন এনে দিলেন যে সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন।